সব সমালোচনা এবং প্রতিবাদ উপেক্ষা করে নিজেদের যুব সংগঠন জেনারেশন ডয়েচল্যান্ড প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে জার্মানির ডানপন্থী রাজনৈতিক দল অল্টারনেটিভ ফর জার্মানি এ এফ ডি। শনিবার দেশটির গিসেন টাউনে এই উপলক্ষে এক কংগ্রেসের আয়োজন করা হয়। সেখানে আট শতাধিক অংশগ্রহণকারীর উপস্থিতিতে সংগঠনের রূপরেখা, নীতিমালা এবং কার্যক্রমের রূপরেখা প্রণয়ন করা হয়। এদিন যুব সংগঠনটির কর্ণধার হিসেবে জন ক্লোদ পাস্কাল নির্বাচিত হন। নির্বাচিত হওয়ার পর প্রথমেই কড়া ভাষায় রুশ বিরোধী বক্তব্য দেন তিনি।
Weder Alice Weidel
Alice Weidel, Tino Chrupalla বা এই কক্ষে থাকা অন্য কেউই রাশিয়া বা অন্য কোনো দেশের সেবক নন। আমরা জার্মান দেশপ্রেমিকরা সর্বদা নিজেদের জিজ্ঞেস করি কোন কাজে জার্মানির ও আমাদের নাগরিকদের উপকার হবে এবং আমরা সেই অনুযায়ী কাজ করি। অতীতে এমনই হয়েছে, বর্তমানে এমনই হচ্ছে এবং ভবিষ্যতের সরকারি দায়িত্বেও এমনই হবে।
Heimat vor dem Niedergang bewahrt.
দেশের উন্নয়নে এএফডির বিভিন্ন কার্যক্রমে তরুণদের সাথে নিয়ে সর্বাত্মক সহযোগিতার অঙ্গীকার করেন এই তরুণ নেতা। এদিকে এএফডির যুব সংগঠনের আত্মপ্রকাশের প্রতিবাদে গিটসেন টাউনে অনুষ্ঠানস্থলের বাইরে বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। বিভিন্ন ট্রেড ইউনিয়ন এবং বামপন্থী বিরোধী দল লিঙ্ক সহ বেশ কয়েকটি সংগঠনের ডাকে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এদিন ভোরে সূর্য ওঠার আগেই এএফডি বিরোধী ব্যানার নিয়ে রাজপথে নেমে আসে বিরোধী পক্ষ। অ্যাকশন অ্যালায়েন্স রেসিস্টের মুখপাত্র সুরাজ মালিতাফি জানান, এএফডির এই যুব সংগঠন একটি ডানপন্থী উগ্রবাদী সংগঠন, তাই এর আত্মপ্রকাশ ঠেকাতেই মাঠে নেমেছেন তারা।
Wir sind heute hier, weil wir ein ganz klares Ziel haben, die verhindern.
আমরা আজ এখানে একটাই স্পষ্ট লক্ষ্য নিয়ে দাঁড়িয়েছি, এএফডির যুব শাখার গঠন ঠেকানো।
Das ist eine rechtsextreme
এটি একটি ডানপন্থী উগ্রবাদী যুব সংগঠন যেটি প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে, আর আমরা বিশ্বাস করি এটি কোনোভাবেই হওয়া উচিত নয়।
Und wir sehen, dass das darf nicht unterschiedlichen Menschen, sehr, sehr viele Menschen kommen gerade an und es ist sehr, sehr schön zu sehen.
আমরাই এটাকে থামাবো। ভোরবেলা শুরু হওয়া বিক্ষোভ শান্তিপূর্ণ হলেও যে কোনো ধরনের পরিস্থিতি এড়াতে সেখানে আগে থেকেই অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। বেলা বাড়ার সাথে সাথে বিক্ষোভ সহিংস রূপ নেয়। বিক্ষোভকারীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। শুক্রবার একাধিক গণমাধ্যম দাবি করে শনিবারের এই বিক্ষোভে পঞ্চাশ হাজারের বেশি মানুষ অংশ নিতে পারে। সে অনুযায়ী পুলিশও আগে থেকে সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখে। মহাসড়কের একটি সেতু দখলে নেওয়ার চেষ্টা করলে পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে মহাসড়ক থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে জলকামান ব্যবহার করে পুলিশ। এএফডির আগের যুব সংগঠনটির দলটির সাথে খুব একটা সংশ্লিষ্টতা ছিল না। তাছাড়া দেশটির গোয়েন্দা সংস্থা পর্যালোচনার পর সংগঠনটিকে উগ্রবাদী ডানপন্থী সংগঠন হিসেবে চিহ্নিত করে। এরপরই চলতি বছরের শুরুর দিকে সংগঠনটি বিলুপ্ত ঘোষণা করে এএফডি। এরই প্রেক্ষাপটে এএফডির নতুন যুব সংগঠনটিও একই পথে হাঁটবে এমন অভিযোগ তুলে বিক্ষোভ করে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।